দুর্ভাগ্য আমাদের এমন কোনো নির্বাচন নেই দু সালের পরে যেখানে মানুষের রক্ত খুন ছাড়া হচ্ছে না যে কোনো নির্বাচনে দেখবেন খুন হতে হচ্ছে পিছিয়ে বর্গের মানুষ আর একটা কথা আমি জোর গলায় বলছি এটা মুসলমানদের শিক্ষা নেওয়া দরকার মুসলমানদের রক্ত ছাড়া পশ্চিমবাংলা নির্বাচন নাকি বিধা হয়ে যাচ্ছে মুসলমানরা না হলে পশ্চিমবাংলার নির্বাচন নাকি সার্থক হয় না আর কত মার খাবেন চাকরিতে জিরো পার্সেন্টে নিচে চলে গেছেন শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান ধ্বংস হয়ে গেছে ওবিসি বিসি সার্টিফিকেটে ধ্বংস হয়ে গেলেন এখনও লাশ হয়ে এই এই লাশের রাজনীতি করবেন সকাল থেকেই ঢুকঢাক চলছিল প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ এখন নাকি এসপি টেসপি গিয়ে বিশাল বাহিনী নেই এখন কী করবে এখন কি করবে একটা মা একটা বাচ্চা মেয়ের জীবন চলে গেলে এখন ভোট দিচ্ছে ওই গ্রামটা জানে না অনেক আগে থেকে ওই এলাকাটা উত্তপ্ত এর আগে ওখানকার লোকাল আইসি ওসি আক্রান্ত হয়েছিল ওই বিভিন্ন রাজনৈতিক দ্বন্দ্ব নিয়ে এত সাহস পাচ্ছে এই বোমা গুলি পিস্তল খোলা থেকে আসছে প্রশাসন কি করছে আমি আমি এই এই পিরিয়ডে না আমি মুর্শিদাবাদ গিয়েছিলাম আমি আসার পথে আমার গাড়িটা আটকে ছিল আমাদের চেক করুন তারপর বলুন না না চলে যায় আমি না চেক করুন আপনারা আপনার ডিউটি পালন করুন মানে এর গাড়িও ছাড়ছেন না এমএলএর গাড়ি তো কিনে যেতে পারে আমি যখন কনফিডেন্টলি বললাম যে আমারও চেক করুন কোনো সমস্যা নেই তখন ছেড়ে দিল তাহলে ওইখানে বঙ্গুলি পিস্তল ঢুকলে কী করে দেখলে দেখা যাবে তৃণমূলকে আরও ওরা গ্রিন করিডোর করে ঢুকায় এ দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে আমি রাজ্য সরকারের প্রধানের ক্ষমতা উচিত নিঃশর্তে এবং এই সমস্ত যারা গুন্ডা দুষ্কৃতী বস বদমাস আছে তাদের ঘাট ধরে জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া দরকার দুর্ভাগ্য আমাদের এমন কোনো নির্বাচন নেই দু সালের পরে যেখানে মানুষের রক্ত খুন ছাড়া হচ্ছে না যে কোনো নির্বাচনে দেখবেন খুন হতে হচ্ছে পিছিয়ে বর্গের মানুষ আর একটা কথা আমি জোর গলায় বলছি এটা মুসলমানদের শিক্ষা নেওয়া দরকার মুসলমানদের রক্ত ছাড়া পশ্চিমবাংলার নির্বাচন নাকি বিধা হয়ে যাচ্ছে মুসলমানরা না খুলে পশ্চিমবাংলার নির্বাচন নাকি সার্থক হয় না আর কত মার খাবেন চাকরিতে জিরো পার্সেন্টে নিচে চলে গেছেন শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান ধ্বংস হয়ে গেছে ওবিসি সার্টিফিকেট ধ্বংস হয়ে গেলেন এখনও লাশ হয়ে এই এই লাশের রাজনীতি করবেন ঘোড়ার ডিম হবে ওই বলতে হয় টুইট করতে হয় লোক ছিচি করবে এর বাইরে কিছু হবে না বক্তব্য কাণ্ডর পরে যখন এগারো জন মুসলিম পরিবারের মানুষজনকে শহীদ করেছিল খুন করেছিল তাদের দলের লোকেরাই তখন কি তারপরে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মহাশয় অবৈধ অস্ত্র শস্ত্র বোমগুলি পিস্তল উদ্ধার করতে যদি উদ্ধারই হয়ে যেত তাহলে এই দিন দেখতে হতো না আমার ভাঙড়ের তিনটে ভাঙড়ে আমার তিনটে ভাইকে শহীদ করতো না ভাঙড়া আরও সাধারণ মানুষকে শহীদ করতো ওরা খুন করতো তবে আজকে যে বাই ইলেকশন ছিল তৃণমূল জয়লাভ করেছে শুভেন্দু অধিকারী বলছেন যে তার মডেল সফল রয়েছে দেখুন নিজের দৈকে কেউ এক টক বলবে বলবে না বারো হাজার ভোট কমেছে এটা মাথায় রাখা দরকার শুভেন্দুবাবু হিন্দু হিন্দু ভাই ভাই বলে হিন্দু ভাইরা ভোট দেবেন অত সহজ নয় হিন্দু মুসলমান নির্বিশেষে প্রস্তুত নিয়েছে দু হাজার ছাব্বিশের এখন প্রিপারেশন নিয়েছে যে বিজেপি তৃণমূলকে হারাতে হবে তবে একটা কথা আমি বলছি অন ক্যামেরা বলছি সিপিএম কংগ্রেসকে মনিস্থিত করতে হবে যে বিজেপির বিরুদ্ধে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সত্যিকারের লড়াই করতে ইচ্ছুক কি ইচ্ছুক নয় এ কথা আমি আজকে এটুকু বললাম পরবর্তীতে ডিটেলশন বললাম শকথ বললাম তিনি বলছেন যে এসে ক্ষতি করছে জ্ঞান দেবে নটরী কি মিলানটা পুরফুরা শিব পীর যাদের ইতিহাস ওনার জানা আছে ভারত ভারতের স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের অবদান বাংলার মুসলমানদের অবদান বাংলার মুসলমানকে উৎসাহিত করার পিছনে আমার দাদু ছিল সরকারের দাদু ছিলেন ওই নটরিয়াস ক্রিমিনালের দাদু ছিল না রাজা পিয়ারি মোহনের ডাকে ব্রিটিশ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সময় আমার দাদু উপস্থিত হয়েছিল পুরফুরার পিতা অবক্কা সিদ্ধির রমতুল্লা ওই নটরিয়াসের ওই নটরিয়াস ক্রিমিনালের দাদু যায়নি সাঁওতাল বিদ্রোহের সময় সাঁওতাল সমাজের মানুষের পাশে আমার দাদু ছিল ওই নটোরিয়াস ক্রিমিনালের দাদু ছিল না যায়নি ও নটো ডে আমাকে আমাদেরকে জ্ঞান দেবে আমরা এতদিন তো রাজনীতি করিনি গুলিশ করেছে ধ্বংস করে রাজনীতি ক্রমশিত করেছে এখন রাজনীতিতে আসেছি ওদের আমি বন্ধ করবো ওদের খাওয়া বন্ধ হয়ে যাবে এই জন্য ওদের কি ডায়লগ ভুলে গেলেন একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশের মধ্যে আমার সরকার ঘোড়ার ডিম করবে দিয়েছ আপনারা দিয়েছেন হিরোকে তো হিরো হিরো কি করে কন্ট্রোল করবে আপনারা যদি জনগণের জনপ্রতিনিধি জিতে দেন পার্লামেন্টে গিয়ে আপনাদের হয়ে তুমুলভাবে এ করতো সমস্যা হচ্ছে আপনাদের ভুল লোককে নির্বাচন করবেন আর আশা নেবেন আপনি লাগাচ্ছেন আম গাছ আর আমরা খাওয়ার শখ গেছে আমরা খাওয়ার সব গেলে আমরা গাছই লাগাতে হবে থ্যাংক ইউ